আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নাইরা জামা কাটিং করতে হয়। তো এটা 38 বডির জন্য নাইরাটি কাটিং করব। তো এটা আমি 3 পিস দিয়ে কাটিংটি করে দেখাবো। তো দেখুন, প্রথমে জয়েন্ট থেকে এভাবে করে কাপড়টি কেটে ছাড়িয়ে নিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। তো দেখুন, এরপরে যে এটাও ছাড়িয়ে নিব, হাতার জয়েন্টটাও ছাড়িয়ে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, সব পেজে এভাবে করে কেটে প্রথমে জয়েন্ট থেকে ছাড়িয়ে নিয়েছি। তো এরপর মিডিল পয়েন্টে এভাবে করে ধরে ভাঁজটি দিয়ে নিব, দিয়ে সুন্দর করে বিছিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, প্রথমে পেছনের পাটটি এই যে এভাবে করে মিলিয়ে নিয়েছি। তো তারপরে এই যে সামনের পাটও সেমভাবে মিডিল পয়েন্ট থেকে ধরে এভাবে করে দেখুন এভাবে বিছিয়ে নিতে হবে সুন্দর করে। এই যে মিডিল পয়েন্ট মাঝ বরাবর এভাবে গলার ডিজাইনটি এভাবে করে দেখুন সুন্দর করে বিছিয়ে নিতে হবে। তো এই যে দুটি পার্ট বিছিয়ে নিয়েছি। তো এরপর এই যে দেখুন, প্রথমে এই যে লম্বাটা আছে, টোটাল লম্বা আছে 45 ইঞ্চি। দেন এরপর এই যে উপরের পার্টটি কাটিং করব। তো দেখুন, এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দাগ দিয়ে নিব। নিয়ে এই যে এই দাগ থেকে নিচে নিব এই যে 16 ইঞ্চি, দেন আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। টোটাল থাকবে 17 ইঞ্চি। তো উপর পাটে সেলাই সহকারে 17 ইঞ্চি নিব। তো নিয়ে এভাবে করে ওই পাশেও চিহ্ন দিয়ে দাগটি মিলিয়ে দিব। তো দেখুন, এভাবে করে যে উপর পাটটি প্রথমে এই যে এভাবে করে দাগ দিয়ে দিব। তো দেখুন, এরপর নিচের টোটাল কুচির ঘের কত, যে ঝুল কত আছে দেখুন। তো এখানে যে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়ে এরপরে যে 26.5 ইঞ্চি লম্বা হবে, আরও 1 ইঞ্চি নেব সেলাই সহ। তো টোটাল দেখুন লম্বা আছে এই যে 26 ইঞ্চি। তো এখানে যে উপরে কোমরের জন্য 16 ইঞ্চিতে দিয়ে দেখুন টোটাল লম্বা থাকবে 42 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো এরপর এই দেখুন এখানে 4টি পার্ট আছে। তো এরপর এই দাগ থেকে এই যে 38 বডির জন্য ফুটকাত নিব 7 ইঞ্চি। তো দেখুন এই যে 7 ইঞ্চি নিব। তো সেমভাবে নিচেও 7 ইঞ্চি নিব, নিয়ে দাগটা সোজা করে নিব। তো দেখুন এই যে নিচের দাগ থেকে এখানে এই যে 6 ইঞ্চি 6.5 ইঞ্চি নিব আরমোলের দাগ। এই যে উপরের দাগ থেকে নিচে 6.5 ইঞ্চিতে নিব আরমোলের দাগ। তো এরপর এই দুই দাগের মাঝ বরাবর নিব এই যে কোমরের দাগ। তো নিয়ে এরপর এই যে বডি হচ্ছে 38, 38-এ 2 ভাগ 4 ভাগ করলে হয় যে 9.5 ইঞ্চি। দেন আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো কোমর হচ্ছে 34, 34-এ 4 ভাগ করলে হয় 8.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। হিপ হচ্ছে 38, 38-এ 4 ভাগ করলে হয় 9.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখুন স্কেলটা কীভাবে এভাবে করে ঘুরিয়ে এভাবে রাউন্ড করে দাগ দিয়ে দিব। তো এখানে এই যে 2.5 ইঞ্চি নিব গলার যে চওড়া নিয়ে এভাবে করে দেখুন রাউন্ড করে মিলিয়ে নিব। তো এখানে হাফ ইঞ্চি ফুটকাতদের জন্য ডাউন দিয়ে দিব, দিয়ে এই দুই দাগের মাঝ বরাবর একটা চিহ্ন করে এই যে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিব আর 1 ইঞ্চিতে একটা দাগ দিব, যেহেতু তালপাট দিব। তো এরপর গলাটা আমি পরে কাটবো, তো তার জন্য এখন আমি এখানে দেখাবো না, আমি ভিডিও শেষের দিকে বক্রম দিয়ে কেটে দেখাবো। তো আমি গলাটা বক্রম দিব, তার জন্য আমি এখন কাটবো না। তো এখানে দেখুন এই যে কেটে নিয়েছি, আর এই যে কুচির কাপড়ের নিচে একটা চিহ্ন করে নিয়েছি মিডিল পয়েন্টে। তো এরপর এই যে বডির কাপড়ে দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন, তো এরপরে এই যে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, তাহলে কাঁধের ওইখানে শেপটা সুন্দর হয়। আর এই যে মিডিল পয়েন্টে কিছু চিহ্ন দিয়ে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে এটা মিডিল পয়েন্ট। তো এরপরে এইখানে যে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, যেহেতু সামনের পাশে তাল পাটও হবে, তো পেছনের পাটটা সরিয়ে সামনের পাটে তাল পাটটা কেটে নিয়েছি। তো এরপর দেখুন এভাবে করে কুচিগুলো দিব, নিচে আর কোনো কিছু করা লাগবে না। তো এই যে দেখুন থ্রি পিস দিয়েও সুন্দর করে নায়রা টা করলে খুব সুন্দর দেখায়। তো এভাবে করে দেখুন এই যে এরপর আরমোলের সাইডটা এভাবে করে ফিতেটা উপরে ধরে এভাবে করে মেপে নিব। দেখুন এখানে যতটুকু থাকবে তো সেমভাবে হাতায়ও ততটুকু নিতে হবে। তো এরপরে যে হাতাটা কাটবো, তো হাতাটা প্রথমে মিডিল পয়েন্টে এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে নিব। তো এখানে একটি পার্ট আছে, তো সেমভাবে আরেকটা পার্টও একই নিয়মে ভাঁজ দিয়ে নিতে হবে। তো অবশ্য এই যে মিডিল পয়েন্টে এভাবে করে ভাঁজটা দিয়ে নিতে হবে। তো এই যে সেমভাবে আরেকটা এই যে হাতাও একই নিয়মে মিডিল পয়েন্টে এভাবে ভাঁজ দিয়ে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। তো নিয়ে এখানে নিচে এই যে 1 ইঞ্চি এই যে সেলাই মার্জিনের জন্য নিচে নিয়েছি। নিয়ে এরপর টোটাল লম্বা হবে এই যে 16 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব উপরে সেলাই মার্জিনের জন্য। তো টোটাল তাহলে লম্বা থাকবে দেখুন 17.5 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন, কম এবং বেশি। তো এরপর 3 ইঞ্চি নিব আরমোলের শেপের জন্য, নিয়ে এভাবে করে দাগ দিয়ে মিলিয়ে দিব। তো এই পাশ থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে দেখুন মিলিয়ে দিব। তো দিয়ে দেখুন এরপরে মেপে নিতে হবে এখানে কতটুকু আছে, যে 10 ইঞ্চি। তো আমাদের এই যে বডিতেও 10 ইঞ্চি ছিল। তো এরপর হাতার মোহরি হচ্ছে 10, 10-এর অর্ধেক হচ্ছে 5, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা 1 ইঞ্চিও নিতে পারেন, যেহেতু আমি এখানে 1.5 ইঞ্চি নিব, যেহেতু এখানে কাপড়টি বেশি রাখতে বলেছে তো তার জন্য, তাই না? তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো এরপর মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিয়েছি। তো এরপর দেখুন হাতায় তালপাটটা কাটতে হবে। তো এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিব তালপাটের জন্য, যেহেতু বডিতে তালপাট কাটা হয়েছে তাহলে হাতায়ও তালপাটটা কাটতে হবে। তো দেখুন এই যে প্রথমে হাতাটি মেলে এভাবে করে এই যে দুই পাশে তালপাট দিয়েছি আর দুই পাশে তালপাট দেবো না। এবার এভাবে করে দাগ দিয়ে মিলিয়ে নিয়েছি। তো এই হাতাটা আমি ডিজাইন করব, তো আমি সে ভিডিওটি আমি সেলাই ভিডিওতে দিয়ে দিব, তো সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো এরপর গলাটা আমি এই যে কাটিং করব। তো এখানে চওড়া নিয়েছি দেখুন 3.5 ইঞ্চি আর হচ্ছে 8 ইঞ্চি। তো এরপরে যে গলার চওড়া নিব 2.5 ইঞ্চি, তো নিচেও 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে মিলিয়ে নিব। আর এই যে লম্বা নিব দেখুন গলার লম্বা নিব 7 ইঞ্চি। তো এভাবে করে দাগটি মিলিয়ে দিব। দিয়ে দেখুন এই যে দাগগুলো মিলিয়ে নিয়ে নিব। তো এরপরে নিচের দাগ থেকে 2.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে দেখুন কিছুটা পান পাতার মতো দেখতে হবে, এভাবে করে রাউন্ড করে কেটে নিব।
তো দেখুন কিভাবে কেটে নিচ্ছি দাগ অনুযায়ী। তো আপনারা এখানে অন্য ডিজাইনও দিয়ে নিতে পারেন, তো আপনাদের রুচির অনুযায়ী করে নেবেন। তো এভাবে করে দেখুন এই যে 0.75 ইঞ্চি সাইডে রেখে এভাবে করে রাউন্ড করে কেটে নিব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো এরপর পেছনের পাট, এই যে পেছনের পাটে গলাটিও কাটবো। তো এখানে 2.5 ইঞ্চি নেব, সেমভাবে নিচে 2.5 ইঞ্চি নেব, নিয়ে এভাবে করে দাগ দিয়ে মিলিয়ে দিব। দিয়ে এরপরে যে গলার লম্বা নিব 4 ইঞ্চি, নিয়ে এভাবে করে দাগ দিয়ে দেখুন এভাবে রাউন্ড করে এই যে কেটে নিব। তো এবারে এভাবে করে কেটে নিব। তো দেখুন এই যে 0.75 ইঞ্চি সাইডে রেখে এভাবে করে কেটে নিচ্ছি সুন্দর করে। তো দেখুন এই যে পেছনে গলাটাও এই যে গোল গলা কত সুন্দর দেখতে হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন।